বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরো একটি নতুন এন্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা খুব তাড়াতাড়ি ইলাইট মোকো দেখতে পেতে চলেছ। আর এই ইলাইট মোকো থিমে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর ওই ইভেন্টের থ্রুতে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট তোমাদের ওই ইভেন্ট কেমন ধরনের হতে চলেছে এবং ওই ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং কি কি রিওয়ার্ড তোমরা ডায়মন্ড দিয়ে পাবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে একেবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে এবং এই ইভেন্ট কবে স্টার্ট হবে তারও ফুল ডিটেলস জানতে পেরে যাবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা কিছুদিনের মধ্যে এই ইলাইট মোকো তোমরা দেখতে পাবে, অর্থাৎ এখানে তোমাদের মোকো থেকে ইলাইট মোকোতে তোমাদেরকে ট্রান্সফার করতে হবে। যেমন এখানে তোমাদের এন্ড্রু থেকে ইলাইট এন্ড্রুতে তোমাদেরকে যেমন ট্রান্সফার করতে হয়েছিল, অমনি তোমাদের সেম তোমাদের ইলাইট মোকোতে তোমাদেরকে ট্রান্সফার করতে হবে। তোমাদের এই মোকো থেকে তোমাদের ইলাইট মোকোতে তোমাদেরকে ট্রান্সফার করতে গেলে তোমাদেরকে কিছু মিশন কমপ্লিট করতে হবে। আর যখনই ওই নিউ মিশন চলে আসবে, অর্থাৎ ওই নিউ ইভেন্ট চলে আসবে, তখনই আমি এই চ্যানেলে সবার আগে ওই ভিডিও বানিয়ে বলে দেবো তোমরা কিভাবে মোকো থেকে ইলাইট মোকোতে তোমরা ট্রান্সফার করবে। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদের যখন ওই নিউ ইভেন্টটি আসবে তখন তোমাদের এই মোকো ইলাইট মোকো থিমে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর ওই নিউ ইভেন্টটি তোমাদের এখানে তোমরা স্ক্রিনের উপরে যে নিউ ইভেন্টের ইন্টারফেস দেখতে পাচ্ছ এই নিউ ইভেন্টের মতন হবে, অর্থাৎ এখানে তোমাদের এরকম একটি ইন্টারফেস দেখতে পাবে। এছাড়া তোমাদের এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবে ওই নিউ ইভেন্টের, অর্থাৎ এখানে তোমাদেরকে লেভেল বাড়াতে হবে এবং এখান থেকে তোমরা প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে এছাড়া ইলাইট মোকোর লুক দেখতে তোমাদের এইরকম হবে। এছাড়া তোমরা এই নিউ ইলাইট মোকোর ইভেন্টের থ্রুতে তোমরা এই নিউ ব্যাকপ্যাকটি দেখতে পাবে। এখানে তোমাদের এটি লেভেল 3-তে এরকম দেখতে হবে এবং এখানে তোমাদের লেভেল 2 এ এরকম দেখতে হবে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ লেভেল 1-এ গেলে তোমাদের এইরকম দেখতে হবে। আর এই ব্যাকপ্যাকটি তোমরা এই elite moco ইভেন্টের মাধ্যমে একবার সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ আরো একটি নিউ ব্যাকপ্যাক। এই ব্যাকপ্যাকটি 3 লেভেলের এবং এমনি দেখতে হবে এবং 2 লেভেলের এমনি এবং এখানে তোমাদের 1 লেভেলের এমনি দেখতে হবে। এছাড়া আরো একটি নিউ ব্যাকপ্যাক দেখতে পাবে এই ইলাইট মোকো থিমে। এখানে তোমরা এই ব্যাকপ্যাক দুটি বলছি সরি, এখানে তোমরা তিনটি দেখতে পাবে। এছাড়া আফতার ব্যানার, এছাড়া তোমরা এখান থেকে এই নিউ ইমোটটি তোমরা এখান থেকে দেখতে পাবে, অর্থাৎ এই ইমোটটি ফ্রিতে পাওয়ার চান্স তোমাদের খুব বেশি। এছাড়া তোমরা এখানে একটি ফিসের স্কিন দেখতে পাবে। এছাড়া তোমরা এখানে লুটক্রেট বক্স, দুটি লুটক্রেট বক্স দেখতে পাবে। এছাড়া এই গাড়ির স্কিন দেখতে পাবে। এছাড়া তোমরা এখান থেকে বাইকের স্কিন দেখতে পাবে। এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আরো এখানে তোমাদের একটি গ্রানাইটের স্কিন।
এখানে তোমরা এই সব রিওয়ার্ডগুলি তোমাদের ফ্রি চা পাওয়ার চান্স এখানে তোমাদের খুব বেশি। এছাড়া তোমাদের প্যারাশুট, এছাড়া তোমাদের আরো প্রচুর রিওয়ার্ড এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ। এই স্কাইউইনের স্কিন, এছাড়া তোমরা এখানে ফেলকো পেটে স্কিন তোমরা দেখতে পাবে। আর এই রিওয়ার্ডগুলি, যতগুলি রিওয়ার্ড এখানে তোমরা দেখলে, এই সব রিওয়ার্ডগুলির মধ্যে তোমরা কিছু কিছু রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে এই নিউ ইভেন্টটি তোমরা কিছুদিনের মধ্যেই তোমরা দেখতে পাবে। এখানে তোমরা 10 থেকে 15 দিনের মধ্যে তোমরা এই নিউ ইলাইট মোকোর এই নিউ ইভেন্টটি দেখতে পাবে। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা প্রচুর রিওয়ার্ড তোমরা ফ্রিতে পাবে। বাট এখানে যখনই এই নিউ ইভেন্টটি চলে আসবে ফ্রি ফায়ারের মধ্যে, তখনই আমি তার ফুল ডিটেলসের ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে বলে দেবো। তাই বলছি তোমরা যদি এই নিউ রিওয়ার্ডগুলি তোমরা যদি সবার আগে একবার সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও, তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।